সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। আর আমার সামনে কিন্তু আপনারা সুন্দর সুন্দর গাভীর কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালার প্রিন্টের গাভী। দর্শক, এখানে কিন্তু একটা দুইটা না, এখানে কিন্তু অনেকগুলো গাভী রয়েছে। আর আপনারা কিন্তু জানেন যে প্রতিনিয়ত কিন্তু সুন্দর সুন্দর গাভীর কালেকশন দেখে থাকি, বেশিরভাগ কিন্তু হাটের এবং খামারের, হাটের গরুগুলো বেশি থাকে দর্শক। তো খামারের প্রতিবেদনও কিন্তু করা হয়। তো আজকে আপনাদের উদ্দেশ্যে হাটে আমাদের যেই কালেকশনগুলো রয়েছে আমাদের ইজাজুল মামা, সেই কালেকশনগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো কেমন জাতের কেমন মানের বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো মামা।
মামা, আজকে তো অনেক গাভীর কালেকশন দেখতে পাচ্ছি,
অনেক গাবি মানে আরো বেচছে, 12-13টা গরু বেচছে আরো বিক্রি করেছে।
অলরেডি বিক্রি করছেন?
বাজার ভালো না তো এতটা বাজার, মানে চার সাইডে বন্যা টন্যা দিয়ে আসলে মানুষও খুবই কষ্টের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এসব গরু লিবে কি, দেখেন লোক নাই তো, দর্শক নাই তো, গরু লিয়ার লোক নাই, বাজারটা খুব খারাপ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। তো খামারে কি গরু আছে নাকি?
খামারে এখনো ওইগুলো আছে দোয়াল গরু, ওইগুলো বাচ্চা সহ গরু খামারে আছে। আর এগুলা তো আপনি খামারে বেশি রাখেন, এগুলা হাটে বিক্রি করে, ঠিক আছে?
মানে এগুলা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী?
রানিং দুধের গরু এগুলা।
আচ্ছা, তো আমার দর্শক ভাই এগুলো নিয়ে গিয়ে তো বাসায় নিয়ে গেলে তো ডাক আসবে নাকি? মানে বাচ্চা তো এদের আসবে আবার?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা এগুলো আবার বাচ্চা আসবে, কতটা বাচ্চা আছে, এটারও বাচ্চা আছে পেটে, 4 মাসের প্রেগনেন্ট আছে।
আচ্ছা, প্রেগনেন্টও আছে আর কি।
হ্যাঁ,
তো আজকে মোট এখন বর্তমানে কয়টা করে দেখাবো?
গরু দেখাবো 10টার। হ্যাঁ,
10টার মতো আর কি। তো চলুন তাহলে দেরি না করে গরুগুলো এক এক করে তুলে ধরি।
আচ্ছা চলেন দর্শক ভাই গরু কটা দেখান।
মামা, সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা এবং কালো আবৃত একটা গাভী।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 4 মাস গাব আছে, 4 মাসের গাব আছে এটা।
আচ্ছা, এটাই 4 মাসের। আচ্ছা, তো আমার ক্রেতা ভাই আসলে কি চেক দিয়ে নিতে পারবে?
হ্যাঁ, এটা চেক দিয়ে দিয়ে দেবো অমুক, আরো 8 কেজি দুধও আছে, 8 কেজি দুধ আছে, রানিং দোয়া দেবো, একবার গ্যারান্টি সহ থাকবে।
এরপর আবার 8 কেজি দুধ গ্যারান্টি সহকারে। আচ্ছা, এই যে এটা এই গাভীটা যে চেক দিবে, এটা কে চেক দিবে?
এটা ডাক্তার চেক দিবে, ওনা যদি মনে করে আমার ডাক্তার দিয়ে চেক করে নিবি লিবি, নাহলে ওনা মনে করবে যে ওনার ডাক্তার দিয়ে আনি চেক করে নিবি, যেভাবে হোক চেক দিয়ে নিবি, সমস্যা নাই।
হাটে তো সরকারি ডাক্তার আছে, সে ডাক্তারের মাধ্যমে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, সরকারি ডাক্তার আছে, চেক দিয়ে নিতে পারবে।
আচ্ছা, তো প্রেগনেন্ট 4 মাসের প্রেগনেন্ট, তারপরে আবার 8 লিটার দুধ আছে।
4 মাসের আরো 8 লিটার রানিং দুধ আছে।
কয় দাঁতের গরু এটা?
এটা 4 দাঁতের।
কেমন দাম রাখবেন গরুটা?
এটা 1,20,000, 20,000 টাকা।
1,20,000। আচ্ছা, তো সীমিত দামের মধ্যেই তো আছে
দর্শক ভাই দেখান লাগছে, দেখেন কিছু পাবেন না, যে কোনো মা বোনও দোয়াতে পারবে, দেখেন বেঁচে দেখেন, যে কোনো মা বোনও দোয়াতে পারবে, যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে?
মাশাআল্লাহ, একদম সাধনা গরু।
একবারে সাত না মানে যে কোনো মা বোন দোয়াতে পারবে। এই গরু কটা নিশ্চিন্তায় দোয়াবে, কোনো পা তুলবে না।
আচ্ছা
পালান উলান কটা দর্শক ভাই দেখা যান।
আচ্ছা, আর মামা এই যে দামটা চাইলেন এটা কি একদম?
এই যে একদম, এই গোটা এর জন্য একদম বিরাট গরু, ওটা 4 মাসের প্রেগনেন্ট। আসলে এটা গরু অত দরদাম করা যায় না।
আচ্ছা আচ্ছা মামা, সিরিয়ালের 2 নাম্বারে যে গাভীটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে, এই গাভীটার জাতমান সম্পর্কে।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, অনেক অনেক লোক বলবে যে জার্সি, ঠিক আছে।
আচ্ছা,
এটা কেবল দাঁতে 2 খান কল, রানিং 10 কেজি দুধ আছে, 10 কেজি দুধ আছে, গ্যারান্টি সব আসি দোয়াই নিবে,
রানিং 10 লিটার দুধ গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে এসে এখানে দহন করে নিতে পারবে।
দোয়ান করে নিতে হবে।
আচ্ছা, উলানের জায়গাটা তো সব ঠিকঠাক।
এই দেখেন দর্শক ভাই ঠিকঠাক, মানে যে কোনো দর্শক ভাই যে কোনো মা বোন দোয়াবে না, দেখেন দেখছেন, যে কোনো মা বোন এটা দোয়াতে পারবে, ঠিক আছে। এই দেখেন দেখছেন, যে কোনো মা বোন দোয়াতে পারবে, কেবল দাঁতে 2 কেন।
জি জি জি। কেমন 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 দাম চাচ্ছেন গরুটার?
এটা 95,000 দাম,
আচ্ছা, দুধ আছে 10 লিটার গ্যারান্টি সহকারে।
10 লিটার গ্যারান্টি সহ।
আচ্ছা, তো আমরা সিরিয়ালের দুইটা গাভী দেখাই দিলাম। সিরিয়ালের 3 নাম্বারে যে গাভীটা দেখতে পাচ্ছি মামা,
এটা 3 মাসের প্রেগনেন্ট আছে।
এটাও 3 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা 8 লিটার দুধ, এটারও 8 লিটার দুধ দোয়া দেবো নিশ্চিন্তা, যে কোনো দর্শক ভাই নিতে পারবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কয় দাঁত?
4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। মাশাআল্লাহ। কয় বিয়ান দিছে এর আগে?
এটা দ্বিতীয় বিয়ানে পড়বে, এর আগে একটা দিছে আর একটা, দুইটা পড়বে।
মানে প্রথমবার একবার বিয়ান দিছে, এবার দ্বিতীয় বিয়ানের গরু, অলরেডি 3 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রথমবার একটা দিছে, দ্বিতীয় বিয়ানে পড়বে। 3 মাসের প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে, সরকারি ডাক্তার আছে হাটে, চেক দিয়ে নেবে।
জি, এরপরে আবার 8 লিটার দুধ হচ্ছে
হ্যাঁ, 8 লিটার দুধ আছে, রানিং দোয়া নিবে, গ্যারান্টি সহ।
গ্যারান্টি সহকারে। কেমন দাম চাচ্ছেন?
এটা 1,05,000, 5,000 নিতে পারবে।
1,05,000। অবশ্যই কথা বলে নিতে পারবে। সিরিয়ালের 4 নাম্বারে যে গাভীটা রাখছেন,
এটা 2 দাঁত, এটা 2 দাঁত।
2 দাঁত, মূলত জাতটা কি?
হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতে দেখেন 2 দাঁত, দাঁতে হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ,
দুধ কতটুকু পাচ্ছেন মামা?
এটা দুই বেলা যে 8টা আছে, 7টা আছে এটার।
7টা গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, 7টা গ্যারান্টি আছে। আসলে দর্শক ভাই দেখেন, যে কোনো মা বোন এসে দোয়াতে পারবে, এটা গরু কোনো উলান পালানে দিয়েছেন, যে কোনো মা বোন দোয়াতে পারবে, কিছু বলবে না, একটা গরু ধরবে না। এটা গরু যাতে গাব বানাই ধরেন, এই গরু এগুলাই তো 2-2.5 লাখ করে মানে দর্শক ভাইকে নিয়ে যেতে হয়।
মাশাআল্লাহ।
আসলে এগুলো নিয়ে আপনি প্যাকেট বানাবি দর্শক ভাই, ঠিক আছে।
আচ্ছা,
দর্শক বানালে এই গরুটা 2-2.5 লাখ টাকা তৈরি করলে তো হবে জিনিসটা দর্শক ভাই, ঠিক আছে।
জি জি জি।
10টা প্রতিবেদন দেখে গরুটা নিতে হবে। আর দর্শক ভাই জানে আমার সর্বক্ষণ গরু থাকে।
আচ্ছা আচ্ছা। আর সিরিয়ালের এটা হচ্ছে আপনার 4 নাম্বার গাভী, 7 লিটার দুধ হবে গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, 7 লিটার দুধ গ্যারান্টি সব।
কেমন দাম চাচ্ছেন?
এটা 105।
105।
হ্যাঁ, এটা 2 দাঁতের, 2 দাঁতের, অল্প বয়স, একবার বাচ্চা গরু তো।
আচ্ছা, কয় দাঁতের গরু এটা? 2 দাঁতের, মানে অল্প বয়স। আচ্ছা আচ্ছা, তো আমরা তারপরের গাভীটা দেখাই দিই মামা।
চলেন দর্শক ভাই দেখান।
সিরিয়ালের 5 নাম্বারে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দাঁতে 4টি, 4 দাঁত।
4 দাঁত, দুধ তো মনে হচ্ছে হয়,
এটা 6 মাস প্রেগনেন্ট আছে, 6 মাস।
অলরেডি 6 মাসের প্রেগনেন্ট।
যে কোনো সরকার ডাক্তার আছে হাটে চেক দিলে।
আচ্ছা, কয় লিটার দুধ পাচ্ছে?
দুধ এখন মোটামুটি 5-6।
5 লিটার 6 লিটার দুধ আসছে, মানে প্রেগনেন্ট জন্য এটা।
হ্যাঁ, প্রেগনেন্ট বেশি হয়ে গেছে, 6 মাস হয়েছে।
আচ্ছা, এই জন্য দুধটাও কম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কয় নাম্বার বিয়ানের গাভী?
এটা দ্বিতীয় বিয়ানের, এরপরে 15-16।
প্রথম বিয়ানে কতটুকু দুধ পাইছেন? আচ্ছা, এখন দ্বিতীয় বিয়ানে কতটুকু আশা করেন?
এখন আশা করা যায় 18-20 আশা করা যায়।
আচ্ছা, তো এটার কেমন কি দাম রাখবেন?
এটা 85,000 টাকার দাম নেবো।
আচ্ছা, তো আমরা তাহলে
গরু লিয়ার দাম, গরু লিয়ার খদ্দের নাই তো হাতে।
আচ্ছা নেওয়ার খরিদ্দার নাই।
না না, খদ্দের নাই।
আচ্ছা, তো আমরা অলরেডি 5টা গাভি দেখাই দিলাম। সিরিয়ালের 6 নাম্বারে যে গাভিটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভি?
হ্যাঁ দর্শক ভাই দেখেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা।
হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁতের গাভি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুই দাঁত আছে, বাচ্চা মারা গেছে। এটার হইলে 6 দিন হলে।
এটা কি প্রথম বিয়ান দিছেন?
এটা প্রথম বিয়ান দিছে।
প্রথম বিয়ান দিছে, প্রথমবারই বাচ্চাটা মারা গেছে।
হ্যাঁ প্রথম দিয়েছে, মারা গেছে।
আচ্ছা, রানিং দুধ কতটুকু আছে?
এখন রানিং তো 12টা আইছে।
12 লিটার।
হ্যাঁ গ্যারান্টি থাকবো না বাসা পর্যন্ত।
গ্যারান্টি থাকবে কি? দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি ফুল একটা গাভি। তো এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
আসলে এটা দর্শক ভাই নিলে 1,10,000 টাকা দাম
আচ্ছা, 1,10,000 দাম রাখবেন।
লাগবে।
আচ্ছা, এখানে কি কথা বলা যাবে নাকি এটা
এটা হালকা কিছু নিতে পারবে, কম বেশি আছে।
কম বেশি কিছু আছে?
হ্যাঁ অনেক দর্শক ভাই অনেক জায়গা থেকে আসবে, আসলে একটা খরচা আছে, সেই জায়গাটায় দর্শক ভাইয়ের জন্য সুযোগ দেওয়া যাবে একটু।
আচ্ছা, তাহলে আমরা অলরেডি 7টা করে দেখাই দিলাম। তারপরে যে গরুটা রয়েছে ওই গরুটা আমরা দেখাই দিই। এটা কি জাতের গাভি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা
ও দাঁতে বাচ্চা দিয়েছিল, এই কিছুদিন হলে দাঁত ভাঙছে।
আচ্ছা আচ্ছা, অদাঁতে বাচ্চা দিয়েছিল, কিছুদিন হলে দাঁত হয়েছে।
হ্যাঁ দাঁত হয়েছে।
আচ্ছা, এখন কতটুকু দুধ পাচ্ছেন গরুটাতে?
এখন মোটামুটি 1200 আইছে।
এটা কি গ্যারান্টি সহকারে?
এটা গ্যারান্টি, বাসায় থেকে 2 দিন থেকে দোয়া নেবে।
এমনি তলা বাট তো সব ঠিকঠাক আছে।
হ্যাঁ ঠিকঠাক, মানে এটা দর্শক ভাই যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে, যে কোনো মা বোন দোয়াতে পারবে।
হ্যাঁ। আচ্ছা, এটা বাচ্চা কয়বার দিছে গরুটা?
এটা বাচ্চা এই প্রথম বাচ্চা দিছে।
প্রথমবার বাচ্চা দিছে।
হ্যাঁ
আচ্ছা, এটার বাচ্চা কি মানে বিক্রি হয়ে গেছে নাকি মারা গেছে?
না মারা গেছে বাচ্চাটা, হতে মারা গেছে।
আচ্ছা, হওয়ার টাইমে মারা গেছে।
হ্যাঁ এগুলা তো এই জন্যই তো আড়া গরু, বুঝতে পারছেন, বাচ্চাটা দুধ মুধ কম হয়, এগুলা তো দুধ বেশি হয় রানিং, এগুলা বাচ্চা মারা যায় প্রথমে।
আচ্ছা,
আসলে অনেক ভাই তো দর্শক ভাই বোঝে না এগুলা, ঠিক আছে।
জি জি জি।
এগুলা তো একটা বাচ্চা থাকলে গরুটার দাম 2-2.5 লাখ দিয়ে কিনতে হইতো, বাচ্চা নাই জন্য এই দামটা সীমিতর মধ্যে।
আচ্ছা আচ্ছা
এগুলা লিজা দুধ খাবে, দর্শক ভাই লিজা দুধ খাবে আর গাব প্যাকেট বানাবে।
আচ্ছা, তো ওটার কেমন দাম রাখবেন?
এগুলোটা নিলে 1,25,000 টাকা দাম নেবো।
1,25,000।
বিশাল গরু দেখছেন, বিগ গরু, একবার দর্শক ভাই দেখতে পারবে, দেন বিশাল গরু, জাত মানে।
বিশাল গরু,
হ্যাঁ
কালোর মধ্যে।
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান, যা
এটা কি জাতের গাভি? হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি। আচ্ছা, কালোর মধ্যে
কালোর মধ্যে। এটা দুধ আছে দুবেলা 15টা, 15 সের গ্যারান্টি সবাই দেখেন, দেখেন না যে কোনো মা বোন এসে দোয়াতে পারবে, দেখেন কিছু বলবে না, ঠিক আছে।
দুই বেলায় 15 সের গ্যারান্টি সহকারে
দর্শক ভাই দেখান, বিশাল বিগ গরু একবারে,
মাশাআল্লাহ। আচ্ছা, 15 লিটার গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে।
কেমন দাম চাচ্ছেন গাভিটা?
এগুলোটার দাম সব 1,15,000, 15,000।
1,15,000। আচ্ছা, এখানেও কথা বলা যাবে।
হ্যাঁ কথা বলা যাবে, যে দর্শক ভাই কথা বলে নিতে পারবে।
আচ্ছা, এই কয়েকটা কালেকশন রয়েছে।
হ্যাঁ এই কারেকশন লইছে, আরো বিক্রি করছে, কারো খরিদ্দার নাই। আমার গরু একটা হাতে থাকে না, ইনশাল্লাহ সব বিক্রি করে ফেলাই।
আচ্ছা
আসলে দর্শক আসবে যে যেখান থেকে একটু কম বেশি আছে দর্শক ভাইয়ের জন্য সুবিধা আছে, একটু কম বেশি করে দেবো। আসলে গাড়ি ভাড়া দিয়ে আসবে, ওনার খরচা আছে, এই হিসাবে আসবি। যেখান থেকে যে ভাই আসুক, আসি সরজমিনে আসবি, দেখি শুনে নেবে।
দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
আর পাবনা জেলা ঈশ্বরদী থানা গ্রাম অরণখোলা হাটের পাশে আমার খামারটা।
আর মোবাইল নাম্বারটা?
Mobile number 01305402976।
Imo WhatsApp আছে?
হ্যাঁ, দুটাই আছে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আমার দর্শকরা।
যোগাযোগ করে সর্বক্ষণ যোগাযোগ করে আসতে পারবে।
আচ্ছা মামা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।